আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল। আমি ওনাদেরকেও আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন।
নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা কে এই জাহাঙ্গীর আলম চৌধুরী। নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারে যুক্ত হয়েছে আরও চার উপদেষ্টা। সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী সরকারে যোগ দিয়েছেন। শুক্রবার বিকাল চারটা দশ মিনিটে বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী পেয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব। নতুন সরকারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্ব ছিল অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat হোসেনের হাতে। তাকে সরিয়ে নতুন করে দেয়া হয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বে। সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী দুই হাজার তিন সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তৎকালীন বাংলাদেশ রাইফেলসের বর্তমান বিজিবি মহাপরিচালক ছিলেন। এরপর তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার হিসেবে নিয়োগ পান। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কোরে কমিশন করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের পর সেনাবাহিনীর গঠিত তদন্ত কমিটির নেতৃত্ব দেন তিনি। তখন তিনি কোয়ার্টার মার্শাল জেনারেল ছিলেন। দুই হাজার নয় সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। দুই হাজার দশ সালে তিনি সেনাবাহিনী থেকে অবসরে যান।
অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাগণকে শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি আলী ইমাম মজুমদার
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য
উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্তার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
পালন করিব।
আমি বাংলাদেশ প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বাংলাদেশ আনুগত্য পোষণ করিব
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
এবং আমি ভীতি বা অনুগ্রহ, বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে
উপদেষ্টা রূপে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
আমার বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে
প্রয়োজন ব্যতীত
প্রয়োজন
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
পরোক্ষভাবে
কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না
জ্ঞাপন করিব না
জ্ঞাপন করিব না
বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
প্রকাশ করিব না।
ধন্যবাদ।